আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা গুজরাটি ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। আর এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ সুতার কাজ করা হচ্ছে, আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, মিনাকারি কাজ করা হবে, ম্যাচিং সুতার কাজ করা হবে। আর কালারটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। আর পেঁয়াজ কালার লেহেঙ্গাটা আপ টু বটম কাজ করা হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং can can হবে, আপনার ফোর পার্টের can can হবে। তো আমরা দূর থেকে দেখে দিচ্ছি, দেখেন এটা ঘের, এত বড় ঘের যে ক্যামেরায় আপনার দূর থেকেও আসতেছে না। দেখেন এত বড় ঘের। এগুলো গুজরাটি আপনার দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, আর ঘেরটাও অনেক বিশাল ঘের থাকবে। আর এগুলো প্রাইস থাকবে আর রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে হলো আমরা অনলাইন প্রাইসটা বলে দিচ্ছি। আর এটা আমরা শুরু থেকে দেখে দিচ্ছি, দেখেন কাজটা একেবারে নিখুঁত একটা কাজ, নেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকার এই লেহেঙ্গাটা হলে নিতে পারবেন। সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর আমার চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B-107 জান্নাত শাড়িঘর। দোপাট্টা দেখেন সম্পূর্ণ আপনার আমব্রেলা কাট করা আছে। দেখেন ডিজাইনটা দেখেন, একটা ইউনিক ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, আর এটা হচ্ছে বডির জন্য একটা গাছ লাগানো। দেখেন তো আমরা দূর থেকে দেখে দিচ্ছি দোপাট্টা, দেখেন দেখলে আপনারা মন ভরে যাবে। এই ধরনের দোপাট্টা সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল হয় না। আর এই লেহেঙ্গাগুলো দোপাট্টাগুলো এত প্রিমিয়াম একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনার নেট ফ্যাব্রিক্সের খুবই একটা গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাবেন। আর সাথে পাচ্ছেন আপনারা এটার সাথে আমরা টপস দেখিয়ে দিচ্ছি। টপসটা সামনে পিছনে ডাবল কাজ করা হবে। তো আমরা দেখেন খুবই গর্জিয়াস একটা আপনারা টপস পেয়ে যাবেন। এই যে দেখেন টপসটাকে আমি দূর থেকে দেখাই, টপসটা দূর থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতা কাজ করা হবে এবং দেখেন আরও একটা এক্সট্রা একটা কাজ দেওয়া আছে হাতের ভিতরে। চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন, না চাইলে আপনারা এটা আলাদা রেখে দিতে পারবেন। খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,500 টাকা। আর যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।